আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। আজকে আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা। যারা যারা এই ড্রেসের ভিডিওটা দেখতে চাচ্ছেন তাদের জন্য এটার ভিডিওটা নিয়ে আসছি। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, একদম গর্জিয়াস কিন্তু একটা শিফলি ওয়ার্ক করা ড্রেস আমরা পাচ্ছি। ফুল বডিতে আমরা শিফলি ওয়ার্ক পাবো, দুপাট্টাটাতে পাবো, সাথে একটা লেসও পাচ্ছি। কিন্তু এটার কিন্তু দুইটা কালার হবে, এটার দুইটা কালার, এটার একটা কালার, আচ্ছা এটার একটা কালার আমার আপাতত আমার হাতের কাছে নেই, যার জন্য আমি এই পিকচারটা দেখাই দিচ্ছি। দেখেন একটা হবে এই কালারটা সেম ড্রেস, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, মানে একটা হচ্ছে একটা হচ্ছে জলপাই কালার, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটা এটা এই দেখেন, এটা হচ্ছে এটা দুপাট্টা খুব সুন্দর করে শিফলি ওয়ার্ক, অনেক গর্জিয়াস একটা ড্রেস কিন্তু এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছি আমরা। দেখেন এই যে এটা চারপাশে কিন্তু সুন্দর করে শিফলি ওয়ার্ক করা কাটওয়ার্ক থাকবে, চারপাশে কিন্তু সুন্দর করে শিফলি ওয়ার্ক করা কাটওয়ার্ক থাকবে, আর মাঝখানে এভাবে এমব্রয়ডারি করা, এই যে শিফলি ওয়ার্ক করা রাউন্ড করে আছে। এই যে দেখেন এখানে ছিটানো ছিটানো এভাবে সুন্দর করে কাজটা থাকছে। এটা হচ্ছে কটনের মধ্যে পাচ্ছি আমরা, মলমল কটনের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস। ওই দুপাট্টা চারপাশে আমরা এভাবে কাটওয়ার্ক পাচ্ছি, সুন্দর করে আমরা এভাবে কাটওয়ার্ক পাচ্ছি দুপাট্টা চারপাশে। আর এটা হচ্ছে ড্রেস, ড্রেসে চলে যায়, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো এটা কিন্তু ফোর পিস আপুরা, এটা কিন্তু ফোর পিস। এটা প্রাইসটা শোনার পরে অবশ্যই আপনারা এটা বুঝে নিতে হবে, যেহেতু এটা ফোর পিস একটু প্রাইসটা স্বাভাবিক অন্য ড্রেসের চেয়ে একটু বেশি হবে, থ্রি পিসের চেয়ে একটু বেশি হয়, কারণ এটা ফোর পিস। এটাতে ইনার সেট করা আছে, কটন ইনার সেট করা আছে, আপনাদেরকে ইনারের কোনো এক্সট্রা পেন নিতে হবে না। দেখেন এটা এখানে কিন্তু কটন ইনার সেট করা আছে, খুব সুন্দর করে আমরা এটাতে কটন ইনার সেট করে দিলাম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, দামানে দেখেন সুন্দর করে শিফলি ওয়ার্ক করা থাকবে এভাবে পুরোটা, আর মাঝখান থেকে একদম নেক থেকে শুরু করে ফুল ফ্রন্ট সাইডটা আমরা এভাবে শিফলি ওয়ার্ক করা পাচ্ছি। ফুল ফ্রন্ট সাইডটা আমরা এভাবে দেখেন এই যে এভাবে শিফলি ওয়ার্ক করা পাচ্ছি, এই যে এভাবে এমব্রয়ডারি করা পাচ্ছি, দুই সাইডে দুইটা ফ্লাওয়ার ডিজাইন করা এমব্রয়ডারি পাচ্ছি আমরা। এরপরে চলে যাই এটা স্লিভে। স্লিভে আমরা এটা এই দেখেন এখানেও স্লিভে সুন্দর করে শিফলি ওয়ার্কটা এভাবে থাকছে। এটা হচ্ছে স্লিভ, স্লিভে আমরা এভাবে সুন্দর করে শিফলি ওয়ার্ক করা ডিজাইন করা পাচ্ছি। আবার এক্সট্রা লেসেসও কিন্তু দেওয়া আছে, যেটা চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো যেখানে সুবিধা হয় ওখানে সেট করে নিতে পারবেন। এটা একটা এক্সট্রা লেসেস দেওয়া আছে, এক কালারের মধ্যে সালোয়ার পাচ্ছি। আর এটা হচ্ছে এটা সুন্দর একটা দোপাট্টা। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলবেন এখনই। ভালো লাগলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে।